অপেক্ষা করতেছি কতক্ষণ ধরে, আমার ভালোবাসার পাখি এখনো আসতেছে না, কি করি? এই যে কি করি বলতো না, কতক্ষণ ধরে দাঁড়াইছি তোমার জন্য?
কি করো? কয় মিনিট হইছে?
কয় মিনিট হয়েছে? হ্যাঁ, এক ঘন্টার উপর হয়েছে।
শোনো, আমার ভাই আছে, আব্বা আছে, তাগর চোখ পাখি দিয়ে আইতো, তারা তো আমার বিয়ে ঠিক করে। আজকে তো তিন পার্টি এদিকে গেল।
ওরে শালা, দুনিয়ার এত মানুষ থাকতে খালি তোমারও দেখতে আসে কেন? আমি আমারে দেখছি মানে মাথায় ঢোকে না।
তুমি বুঝে না দেখতে কত সুন্দর কি।
হ্যাঁ তুমি তো সুন্দর, তা তো আমি জানি, সেটা নিয়ে সব সমস্যা নাই।
তারপরে আমি যে সুন্দর পাক করতে পারি, এটা আমার ভাই আর বাবা সবার কাছে তাই।
এই তো ভালো কথা, ভালো কথা মনে করতে। শোনো, আমার কিন্তু সংসার বড়, আমার সংসারে মনে করো গরু আছে, হাঁস আছে, মুরগি আছে, মানে সব কিছুই আছে আমার ঘরে।
হুম,
ওই ধানের সিজন যাইলে আসবে, সেলে কিন্তু আমার বাড়ি ধানও সেদ্ধ করতে হবে।
চিন্তা করো না, তুমি চিন্তা করো না, ধান আছে তোমাকে, ধান দিয়া এমন খাটা রান্ধো তুমি খায়া কুল পাইবা না, আর সে মজা লাগে।
দাঁড়া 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 দাঁড়াও, জীবনে শুনছি আমরা দি খাটা রান্ধে, তারপর তোমার কুমড়ো দি খাটা রান্ধে, আরো বিভিন্ন কিছু দি খাটা রান্ধে, ধান দিয়ে যে খাটা রান্ধে, এ তো আমার বাপের দামে আমি জীবনে শুনি নেই। শোনো একটা কথা কও দি, তুমি আর কি কি পারো?
আমি আর কি কি পারি শুনবা?
হ্যাঁ,
বাচ্চা পোলাবেনের খাতা দিতে পারি, গুয়ের খাতা দিতে পারি, মুতের খাতা দিতে পারি, বাচ্চা পোলাবেন খাওয়াইতে পারি, সব কাজ করতে পারি।
আরে এটা তো পারা লাগবে, বিয়ে শাদির পরে এগুলো তোমার করা লাগবে না, এটা তো একটা আনকমন জিনিস। এই তো তুমি আর কি পারো কও দি?
কইতে শরম করে।
আরে দূরে, আমার কাছে কিছু সরব, তিন দিন পরে তোমার সাথে আমার বিয়ে।
জানো, বিয়েটা যখন বাসর ঘরে থাকে সেটাও পারি।
আরে সুবহানাল্লাহ, অত বলদ মানুষ পারে, বোবা মাইয়েরাও পারে, ওটি কোনো একটা বাবা ধরে কিছু হলো, ও সবাই পারে। আর শোনো, না না থাক, শোনো, তোমার বোবা কই নেই, ও সবাই পারে, ওটি নিয়ে কোনো টেনশনের কিছু নেই।
আমি কি বোবা?
এখন শোনো, কি পারো আর কি না পারো সেটা আমার বাড়ি গেলি সেটা আমি বোঝবানি, ওটি নিয়ে টেনশন করে লাভ নাই। তাহলে আর দেরি করবো না, তোমার সাথে জরুরি কথাটা কওয়ার জন্য আইসালাম, কিছু দূর একটা খবর শুনলাম, এই জন্য আমার একটা মনটা মধ্যে কিরম ঠেকতেছে, তাহলে আর দেরি করবো না। তোমার বাড়ি ওই হতের মাথায় দিয়ে তারপর আমি বাড়ি চলে যাবো।
তুমি আমার বিয়া করবা না?
আরে মাবুদ, বিয়ে করবার কথা আমি কইছি, আরে আর কটা দিন সবুর করো না, টাকা পয়সা লাগবে না, বিয়ে করতে গেলে দুই দিন পর পর শ্বশুর বাড়ি যেতে হবে, আরো কত কিছু করতে হবে। আসো সেটি আমি ভাবি চিন্তে দেখ পানি দেই কি কি করা যায়।
দেখো আমার এই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভিতর, ওই জানে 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 আমার জানে তোমার মন, তুমি ছাড়া আমার পরাণ হয়ে গেছে মন। ওই টুকরো টুকরো, ওই টুকরো টুকরো। রতন ভাই কি খবর, কই যাও?
হ্যাঁ ভাই, যাচ্ছিলাম তো তোমাদের বাড়ি ভাই।
আমাকে বাড়ি?
হ্যাঁ,
কে আমাকে বাড়ি কি?
শুনছি তোমার নাকি একটা বোন আছে, তাই চাচার সাথে একটু কথা আছিল।
ও আমার বোনের ব্যাপারে কথা কইতে যাচ্ছে।
হ্যাঁ, এই শুনছি তোমার বোনের নাকি বিয়ে দিবে, ভালো একটা ছেলে আছিল, কথাবার্তা বলতাম।
ও কি কথা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই কথা বলতে যাচ্ছ?
হ্যাঁ, এখন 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 মানুষের মুখে শুনি তোমার বোনের নাকি অনেক কাজ কাম জানে, আসলে কি তাই?
হ্যাঁ, তুমি কি করছো? আমার বোন কি পারে না? আমার বোন মনে করো যে গোল খাতে শুরু করে এক বড় ঘর পর্যন্ত সব কাজ করে। যেমন মনে করো উঠোন সাইড ধোয়া, যেমন মনে করো ভাত রান্দা, যেমন মনে করো খাতা ধোয়া, যেমন মনে করো ছেলেপিলে মুতলি সেই যে কাপড় চোপড় থাকে না তাই ধোয়া, যেমন মনে করো যে গরুর গইলে গিয়ে গোবর পরিষ্কার করা, এমনকি আমার বোন মধ্যে মাঝে পান্তা ভাতও রান্ধে। তুমি কি করছো?
তাই?
হ্যাঁ।
আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে, বাকিটুকু আমি চাচার কাছ থেকে শুনে নিবানি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে শোনো, আমার কাছ থেকে শোনো।
না না না, চাচার কাছ থেকে শুনে নিবানি, চাচার কাছ থেকে শুনে।
আমি বলি আমি বলি আরে শুনে যাও শুনে যাও।
না না না, ঠিক আছে ঠিক আছে, না না ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমার বোন পারে না এরকম কোনো কাজ আছে? হ্যাঁ, আমার বোন মনে করো আজ যেগুলো পারে সেগুলো নাই বললাম না, সেগুলো পরে তুমি আমার আব্বার কাছ থেকে শুনে নি। ওই জানে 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 তোমার আমার।
চাচা, ও চাচা, চাচা কি বাড়ি আছে? চাচা
কে?
একটু কথা ছিল
কি কথা বাবা? এখানে বসো তো।
তো। চাচা আইছিলাম ওই যে আপনার মেয়ের বিয়ের সম্বন্ধের বিষয়ে কথাটা জানার জন্য। তো আপনার মেয়ে কাজ কাম কেমন কি পারে টারে একটু যদি কইতেন,
তাহলে আমার মেয়ের কথা শুনতে এসছো, কাজের কথা। আমার মেয়ে তোমার সব কাজ করতে জানে, কোনো কাজ বাকি নাই। কাপড় ধোয়া কো, ভাত রান্না কো, মাছ কাটা কো, সম্পূর্ণ জানে। তাহলে আমার মেয়ের মুখটা শোনো, আমার মেয়ে কি বলে।
তাহলে ডাকেন দেখি শুনি।
মা রূপালী, এদিকে আয় তো।
আচ্ছা বাবা, কি হলো বাবা? আমার ডাকছো বাবা?
এই তোমার বিয়া সম্বন্ধে আসছে, তোমার বলতাছে কি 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 কাজকর্ম জানো, তুমি আর মুখ দেখে একটু বলো তো।
ও আমারই কইতে হইবে আব্বা? তো দেখি একটু এদিকে সরে বসো। আচ্ছা বললাম ভাই, এমন কোনো কাজ নেই যে আমি পারি না, আমি আল্লাহর রহমতে সব কাজ পারি। খাসির মাংস দিয়া কচু শাক দিয়ে রাঁধছি, আমার বাবা খাই সে টেস্ট পাইছে। মুরগির মাংস দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, সে মজা লাগছে। সবচেয়ে বড় কথা ভাই, আগের দিন করলা দিয়ে এমন খাট্টা রাঁধছি, আমার বাবা খাইয়া পাইলে চারটা পাইলে খাই ফেলাইছে, শেষ টেস্ট হইছে বিলে।
হ্যাঁ বাবা, আমার মেয়ে ঠিকই বলেছে। আগের দিন যে করলা রান্না করেছে, আমার মনে হচ্ছে যে আমি পাতিলা চেটে খাই।
আচ্ছা কাকা, তাহলে ভালো যদি কোনো ছেলে পাই তাহলে আমি আপনারা জানাবো না কাকা। তাহলে আজকের মতো আসি।
আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা যান যান আবার। বাবা তারা পোকা দিয়া চিংড়ি মাছ ভর্তা রান্না করছে, আসো খাইবা।
হ্যাঁ চলো মা, ঘরে যাই।
ভাল লাগতেছে না, মনটা দিতে কষ্ট, ভালোবাসি একারে বিয়ে করুম কি আরেকজনের? হ্যাঁ ভাই, অনেক নাই। এই সবুজ আলীরে ফোন দিলে ফোনও ধরে না। দেখি সবুজ আলীর খবর কি, ধরলো না ফোনটা, কি যেন করে। এই সবুজ আলীর ভালোবাসা আমার জীবনে তেনা তেনা হয়ে গেছে। আল্লাহ। হ্যালো, কই আছিলা তুমি?
এ আমি তো রে ভাঙ্গা ব্রিজ, কি হয়েছে কও?
কল দিতেছি, কল দিতেছে না, বাঙ্গা ব্রিজ দাঁড়িয়ে থাকো, আমি আইতাছি তোমার লগে। পাঁচতলান ডায়াবেটিসের কথা আছে,
ওরে মাহবুদ, ফোন তো পকেটের ভিতরে, ফোন দিলে কি সবসময় শোনা যায়? এখন কি হয়েছে কও?
তুমি এই বাঙ্গা ব্রিজে দাঁড়াও, তোমার লগে পার্সোনাল ডায়াবেটিসের কথা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি ব্রিজের উপরে দাঁড়ায় আছি, তুমি জলদি আসো।
আচ্ছা আসতে আসি। আচ্ছা যাই, ওর লগে কই আমার বাবা তো পাগল পাগল মারা কি। তোমার কয়বার ফোন দিছি, কয়ছি ব্রিজের ওই মাথায় গিয়ে দাঁড়াইতে, আমি দাঁড়াইছি। আসো, কথা আছে, কথা আছে তোমার সাথে, কইরা দিমু।
আরে দাঁড়ায় তো আছি সে কতক্ষণ, জলদি বলো দেখি তোমার কি জরুরি কথা। কি জরুরি কথা কও তো?
আরে সে আমার যায় লই, রয়দের ভিতর কথাগুলো মাথা গরম হয়ে যাবো। এই তুমি কি আমার ভালোবাসো?
তোমার কি আমি কোনদিন কইছি আমি তোমারে ভালোবাসি না?
কই তুমি তো নিশ্চিন্তে শান্তিতে মহা শান্তিতে ঘুরা, চশমা একটা চোখে দিয়া, শার্ট একটা ফুলা পয়রা, টি শার্ট একটা বোতাম খুললা, ঘটনাটা কি জানো তুমি?
কি হয়েছে আমার খুলে কও।
এরা তুমি এখানে রাখো।
হ্যাঁ রাখলাম, কও।
তাহলে শোনো, তুমি আমার কি সত্যি ভালোবাসো?
কে তোমার কি বিশ্বাস হচ্ছে না?
আমার বাবা আমার লাগে বিয়ে ঠিক করছে।
কি কও, বিয়ে ঠিক করছে?
হ্যাঁ।
আরে এত টেনশনের কি আছে, আমি তোমারে কইছি না আমি তোমারে বিয়ে করব, কোনোভাবে এই বিয়ে ফিরে দিতে পারবে না, কলাম তো।
তাই তুমি সত্যি বিয়ে করবা?
হয় আরে আল্লাহ, বিয়ে করবো না আমি এখনই বিয়ে করতে পারি, তা জানো তুমি?
তাহলে আমার বাবার ভাই তো সবার কাছে কইতাছে আমি সব পারি।
ও তুমি সব পারো, তা আমি ভালো করেই জানি কি পারো। যাকে আমি এখন যাব, এখন যাইয়ে তোমার আব্বার সাথে কথা কব, তোমার ওই ভাইয়ের সাথে কথা কব যে আপনার বোন যে আমি বিয়ে করব, আর তোমার আব্বারে কব আপনার মেয়ের আমি বিয়ে করব, এখনই কাজই দেখেন, একটু আমি দেরি করছি না।
সত্যি?
না সত্যি না, আমি মিথ্যে কথা কই?
তাহলে চলো বাসায়।
হ্যাঁ আমারও তো তুমি চেনো না। হ্যাঁ জলদি চলো দেখি কি টাকা সাথে বিয়ে করে।
হ্যাঁ
তুমি তো সব পারো না, আমি এরকম সব পারি। আমি তোমার আব্বার সাথে ভাইদের সাথে কথা কব। এই এই কিটা?
মানে ওরে ভালোবাসি আমি।
ভালোবাসিস? তুই কি কি পারিস জানে? তুই এদিকে আয়। তুমি আমার বোনকে ভালোবাসো?
হয় ভাই, ভালোবাসি যে।
ভালোবাসো? হ্যাঁ, তা আমার বোন কি কি পারে তুমি জানো তো?
না আপনার বোন কি পারে আমার যতটুকু কইছে আমি জানি, আনুষঙ্গিক যে মোটামুটি সংসারে সব কাজ কাম
হ্যাঁ
ভাইয়া একটা কথা বলি,
পারে।
চুপ কর,
ওর ঘর সামনে নিয়ে বসে কথা বলো।
চুপ কর, আমি আগে শুনে নি কি বলো কও।
আর আপনার বোন কইছে সংসারে কাজ কাম মোটামুটি ওই দাইন দিয়ে খাটা রাঁধতে পারে, তাও আমি শুনছি। আরো বেশ কিছু কাজ পারে, আর বাকি কি পারে না পারে ভাইজান আমি জানি না। আর আপনি একটু কম দিয়ে আর কি পারে?
তাহলে তো তুমি ওই বোনটাই জানো, আর জানো না।
না না জানি হ্যাঁ।
তাহলে এই এই যে এদিনকে এদিনকে ও যে ডাইল রেঁধেছে, ওই যে ডাল যখন ওই উতলাইছে সেই সময় খুন্তি বাহিনী বলে পা দিয়ে ঘুইটেছে, সেই ডাইল খাইয়ে আমরা যে এখনো নাম করি, এই কথা কইনি?
ওই ওই দেন ডাল দিয়ে পাও দিয়ে নাড়ছে তো আর পার কোনো ক্ষতি হয় নাই তো?
না না, আমার বোন পারে তো, আমার বোন বিরাট পারে।
ও
এই এই যে এই আগের দিনকার কথা কই, আমার আব্বা আমার আব্বা এই উইসে দিয়ে এমন করে খাটারি দিয়ে খাইছে, আমার আব্বা এখনো ভুলতে পারে না।
হ্যাঁ ভাইজান নতুন নতুন কিছু জিনিস আপনার বোন পারে, এই যদি আমার বাড়িতে করতে পারে, আপনার বোন যে কি পরিমাণের ভালোবাসবে আমার বাপ মা, আল্লাহ বাবুর ছাড়া কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ, আমার বোন মনে করো শুধু ওই না তো, আমার বোন চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছ দিয়ে গরুর গোশত রান্ধে।
ওরে
তারপরে ওই যে কি কব, ওই যে কলমিলতা শাক আছে না, হ্যাঁ ওই শাক আমার বোন তো মনে করো রান্ধে না, ওই আইনে থেতলো কইরে একসাথে মাখিয়ে লবণ টবণ দিয়ে এমনি খায়, সেই যে কি স্বাদ।
হয় হয় হ্যাঁ। ও ভাইজান তাহলে মনে হচ্ছে আপনার বোন আমাকে বাড়ি গেলি মনে হয় তেমন ঝামেলা হবে না, রান্না বাড়া মনে হয় একবার এসব সারি ফেলতে পারবে।
না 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 না, আমার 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 বোন তো সব পারে, আমার বোন সব পারে। এই দেখো, এই তুমি কি কি পারো? আমার বোন তো সব পারে, তুমি তুমি কি পারো?
হ্যাঁ ভাইজান আপনার বোন সব পারে, আর আমারও তো কিছু পারার কথা কোয়া লাগে।
সেটাই সেটাই, তুমি কি পারো? আমার বোন তো সব পারে।
আমি ভাইজান মনে করেন যে এক নম্বরে ধান দালি, এটা ভাইজান আমি খুব ভালো পারি, হ্যাঁ পারি।
হুম, আচ্ছা পারো, হ্যাঁ হুম হুম, তুমি টাকামি করতে পারো?
আর দুই নম্বর টাউটমি, এটা আমি ভাইজান ভালো পারি, পারি পারি।
তারপর
তারপর মনে করেন ফলতা তৈরি, হ্যাঁ
সলসা তরি, তাহলে তুইও পারিস বোন, তুমিও পারো, তাহলে তো পারি পারি, তাহলে আমাদের হস্তে পারির গোষ্ঠী।
হয় হয় ভাই হয়।
এই এখন শোনো, আমি বেশি কথা বলতে পারবো না, ওই আমার আব্বার কাছে যাইতে হবে। আমার আব্বা যদি মনে করে একবার শোনে যে তুমি সব পারো, আমার মনে হয় মেনে নেবে নাকি, কি বলিস?
আমি তো ভাইজান এই এটা চিন্তার মধ্যে ছিলাম যে আপনার বোন সব পারে, আমি তো তেমন কিছুই পারি না, আর যেহেতু আমি ভালোবাসি আর আপনারা মানবেন কিনা একটা টেনশনে ছিলাম, এখন আর আমার টেনশনটা নাই।
তাহলে তুমি কি আমার বোনের বিয়ে করবা?
বিয়ে করবো মানে আপনি রাজি থাকলে এখনই বিয়ে করবো আমি।
আমি তো রাজি, আমি যখন রাজি আব্বাও রাজি হবে, তাহলে তো তোমাদের বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ তো তা
আরে বোন রে, তুই যদি চলে যাস তাহলে আমি পাদে ডাইল ঘুটা কিনা রেঁধে খাওয়াবেনি রে।
ও ভাইজান, ভাইজান আপনারা কদিন বিভিন্ন আইটেমের খাবার খাইছেন, ওই ডাল গোটা খাইছেন, ওই শাক খাইছেন, গোটা শাক, আমাকে কদিন খাই দেবেন না?
ও দাদি শোন বোন, আমি কিন্তু নয় কদিন চোখের পানি মুছে মুছে রাখ পানি শ্বশুর বাড়ি গিয়ে হুম এমন করে ডাইল জানবি যেন খাইয়ে নাম করে। দরকার হয় এক পাতে ঘটেছিস, এবার দুই পাতে ঘটবি, বুঝতে পারছিস? হ্যাঁ বুঝতে পারছিস তো? চল দেখি আব্বা কনে আছে, দেখি খুঁজে নি।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, আপনাকে দোয়াই আমি সব পারি।
তাই তো তুমি সব পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আব্বা দেখি। আব্বা আব্বা
বাবা ওই যে ঘরে। বাবা
আসো এদিকে আসো, তুমি একটু বেরোয় আসো। হ্যাঁ কথা কইস নাই। তাহলে মোটামুটি তাহলে তোমার সব ট্রেনিং আছে?
হ্যাঁ মোটামুটি দিছি ভাইজান। একটা ট্রেনিং আমার বাইশ হলো, সে কাজটা আমি কালকে সারছি।
ওরে বাবা, তা তা কি ট্রেনিং?
কাজটা হলো ভাইজান, আমি রাস্তাতে যাচ্ছি, দেখি বড় একটা কেলা গাছ, দয়া কেলা গাছে কেলা ফাহিয়ে বাদুরি খাইয়ে গেছে।
হ্যাঁ,
আমার মনের মধ্যে কামড় দিয়ে উঠলো, এই গাছের কেলা বাদুরি খেয়ে দেবে না, তা হতে পারে না। তখন আমি ভাইজান ওই যে ফান্দি দিয়ে ওই কেলা গাছে উঠিয়ে ওই সেই কেলা আমি পারি নইছি।
ও ওরে বাবা, এই আব্বা আব্বা, এই তোমার মেয়ে ভালোবাসে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালোবাসে ভালোবাসে। ওই আমি চাচ্ছিলাম এও পারে, তোমার মেয়ে যেরকম পারে এও পারে, তাহলে ওই পাড়ায় পাড়ায় মিলে দি নাকি?
হ্যাঁ বাবা, এটা তো করা যায়।
হ্যাঁ করা যায় না?
আমার মেয়ে তো আল্লাহর রহমতে সব কিছুই পারে, ছেলেও পারে, এটা আসলে একটা মিলমিশ করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই। তাহলে তুমিও যখন পারো, আমার বোনও পারে, তাহলে পাড়া পাড়িতেই লেগে যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই হবে।
হ্যাঁ, তাই তুমি কি একা আইছো নাকি তোমার বাড়ির লোকজন নাই?
আমার বাড়ির আব্বাও রাজি, আমার মাও রাজি, তারা তো সাত আট বছর আগে জানে যে আমি আপনার বোনের সাথে প্রেম করতেছি। তারা বলছে তাই তুই আমার বউটা নই আসিস না কেন?
তা তো তাহলে ভাই আর একটা কথা কিন্তু বলবো,
না ভাইজান কান্দেন না
আমি আমার বোনের হাতের ডাল আর ওই যে কই যে উঠছে উঠছে করল্লা, ওই করল্লার খাটা যেদিন রানবে ভাই, সেদিন আমার আর আমার আব্বার দাওয়াত অবশ্যই দুবা।
ভাইজান, দাঁত তো সবসময় দেওয়া যাবে না, আপনারা জাতীয় পারবেন না। তা মাঝে মাঝে আমি একটা কাজ করবো কি, আমাকে ঘরে যে একটা তাড়ি আছে না, ওই তাড়ি দিয়ে করে ডাল খাটা উস্তিয়া এরকমের আইটেম তরকারিগুলো রেডি করে আমি কামলা দিয়ে গাড়ি দিয়ে করে আপনার বাড়ি ফাটাই।
তাই তো বিরাট ব্যাপার নাকি আব্বা?
হ্যাঁ হ্যাঁ,
তা তাহলে তুমি এখনই নিয়ে যাও, তাহলে বিয়ে দুনা করে নিয়ে আর নাকি?
না না, আমরা যেহেতু সবই পারি, আপনার বোনও পারে, আমিও পারি, বিয়েটাও আমরা করতে পারবো।
ওই সিটার জন্যই গেলাম, সবই যখন পারো এটাও পারবানি। যা
আমরা গেলাম, আমরা অনেক বিয়ে করে নিচ্ছি, গেলাম।
আচ্ছা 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 বাবা, যাও। হ্যাঁ।
না কানবেন না, আপনারা কানবেন না। এটা সব দোয়া নিয়ে সব দোয়া নাও।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
আসো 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 আসো। হ্যাঁ কানবেন না ভাইজান, কানবেন না, আগে আসো। ও কান্দা কান্দি পরে আমরা বিয়ে শাদী করে ফেলে আসো।
যাও যাও। তালি আব্বা, আমার বোনটা যে চলে গেল, আমার এই যে খাটা কিনা রেঁধে খাওয়াবে আব্বা। আমার দরকার হলে পরে এই খাটা রান্নার জন্য একটা বিয়ে করে দিও না কি কও আব্বা?
আরে বাবা রে, তুই তো পারতি না, বিয়া করে তো বউ ভাবতে পারতি না। তুই গিয়া মাঝে মাঝে গিয়া এই ওরে আনবো খাই আইবি
তুমি বিয়ে তাহলে দুবা না, বুঝতে পারছো তো? চলো দেখ ঘরে যাই।
তা।